আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান অভিযোগ করেছেন যে গত ১৫ বছরে AwamiLeague সরকারের শাসন আমলে তাদের দলের নেতাকর্মীদের হত্যা ও নির্যাতনের শিকার হতে হয়েছে। তিনি আরও দাবি করেন, এ সময়ে অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, অসংখ্য বাবা তার সন্তানকে হারিয়েছে, আয়নাঘরে বন্দি রেখে জঙ্গিবাদের নাটক করা হয়েছে এবং অসংখ্য মানুষকে বিনা বিচারে গুম ও হত্যা করা হয়েছে। এরপর তিনি বলেন যে AwamiLeague জামাতকে নিষিদ্ধ করার চেষ্টা করেছিল এবং তাদের নির্মূল করতে চেয়েছিল, কিন্তু সৃষ্টিকর্তা তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, Jamaat কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, কেবলই আল্লাহর কাছে মাথা নত করেছে। তিনি আরও বলেন, ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্র বিভক্তির বদলে জাতীয় ঐক্যের সুদৃঢ় করেছে। তিনি দাবি করেন, Jamaat স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে ছিল না, তবে তারা এক পাকিস্তান চেয়েছিলেন। পাকিস্তানের শাসন গোষ্ঠীর নিপীড়ন, নির্যাতন, খুন এবং নানা ধরনের অপকর্মের কারণে মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।